মধ্যকার যে একটি সেটি কিন্তু অব্যাহত রয়েছে, চলছে। আপনাদেরকে সরাসরি দেখাবার চেষ্টা করছি। আমরা দেখতে পাচ্ছি এখানে ঢাকা কলেজের শিক্ষার্থীরা কিন্তু তারা এখানে অবস্থান নিয়েছেন।
নানানভাবে আমাদের উপর আক্রমণ করে। অলরেডি দশ বারো জন শিক্ষার্থী আহত, ভিতরে অজ্ঞান অবস্থায় আছে। ক্যাম্পাসের ভিতর তারা গ্রেনেড মারে।
আচ্ছা ভাইয়া, একটু একটু বলেন ভাইয়া, কি ঘটনা ঘটছে সকাল থেকে?
ঘটনা ভাই বারবার কয়বার বলবো, আমাদের ঢাকা কলেজে বাস যাচ্ছিল, তাদের পর সিটি কলেজের শিক্ষার্থীরা আঘাত হানে।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের বাস অলরেডি ভেঙে ফেলছে তারা। তারা কিভাবে এই সাহসটা পায়?
আচ্ছা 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 আচ্ছা।
জুলাইয়ের আন্দোলন থেকে প্রত্যেকটা
দর্শক দেখতে পাচ্ছেন পুলিশ এবং সেনাবাহিনীর সামনেই।
ক্যাম্পাস ক্যাম্পাসে ঢুকে হামলা করেছে আমাদের কয়েকটা বাইশ সরাসরি টিয়ারশেল পড়ছে গায়ে। আমাদের মূল ই হলো সিটি কলেজের সাথে। সিটি কলেজের ছাত্ররা দুপুরবেলা আমাদের বাসে হামলা চালিয়েছে, বাস ভাঙচুর করছে। ততটুকু আমরা সায়েন্স ল্যাবে অবস্থান নিয়েছিলাম, কিন্তু দুঃখের বিষয় সেনাবাহিনী, পুলিশ, স্বৈরাচারের দোসররা আমাদের উপর অ্যাটাক করে এবং দাওয়া দিতে দিতে আমাদের ক্যাম্পাস পর্যন্ত, ক্যাম্পাস ভিতরে ঢুকে আমাদের হামলা করেছে স্বৈরাচারের দোসর। এরা স্বৈরাচারের দোসর এখনো বাংলাদেশের মাটিতে রয়ে গেছে।
ভাই আমার রুমে আসে মারে কা, ক্যাম্পাসে এসে মারে কা?
আমার ক্যাম্পাসে ঢুকে হামলা করেছে।
আমি ভিসি স্যারের রুমে, আমি প্রিন্সিপাল স্যারের রুমে ছিলাম, ওইখানে মারছে, ওইখানে মারে কেমনে ওরা? সাহস পায় কেমনে ওরা? ওইখানে ঢুকে মারে।
সিটি কলেজ তো অভিযোগ করছে আপনারা আগে মারছেন তাদেরকে।
সিটি কলেজের অধিকার না, এখানে কোথাও হচ্ছে আমি ক্যাম্পাসে গেলাম, ক্যাম্পাসে মারছে কেন? কেন ককটেল মারবে?
আমরা বরাবরের মতো আমরা
আমার প্রিন্সিপাল
দর্শক দেখতে পাচ্ছেন ঢাকা কলেজ এবং সিটি কলেজের যে মধ্যকার যে সংঘর্ষ তা কিন্তু এখনো বিদ্যমান রয়েছেন। আমরা সরাসরি আপনাদেরকে
আমরা গুলি করি নাই,
কেন সায়েন্স ল্যাবে আক্রমণ করা হবে?
একটা তুচ্ছ বিষয় কেন্দ্র করে
তুচ্ছ বিষয় নিয়ে কেন কেন করা হবে? আর আর্মির মতো ওরা ককটেল কেন মারবে? আমরা কি সন্ত্রাসী? ওরা গুলি করবে, মারবে, আমরা কি সন্ত্রাসী? ওরা ককটেল মারবে কেন?
সামরিক শাসন হটিয়ে রাজনৈতিক কোন দলকে ক্ষমতা বুঝিয়ে দিয়ে বাংলাদেশের যে চলমান পরিস্থিতি, বাংলাদেশের যে এতটা মানে নিম্নগতিতে চলে যাচ্ছে, এটা আমরা চাচ্ছি না। আমরা চাই সামরিক শাসন হটা হটাতে চাই, সামরিক শাসন হটান, ক্যাম্পাসগুলো বাঁচান, বাংলাদেশকেও রক্ষা করুন। তার জন্য তো তারা কোনো কথাই বলে নাই। তারা আমাদের ক্যাম্পাসে ঢুকে কেমনে টিয়ার শেল মারে, আমাদের স্যারদের অফিস ঢুকে কেমনে মারে।
দর্শক সরাসরি এই মুহূর্তে কিন্তু আপনাদেরকে আমরা দেখাবার চেষ্টা করছিলাম। আপনারা যে যেখান থেকে দেখছেন আসলে আপনাদেরকে আমরা দেখাবার চেষ্টা করছিলাম। আসলে।
আমাদের ফার্স্ট ইয়ারের পোলাপানরা লাস্ট ক্লাস শেষ করে যাইতেছিল, ওখান থেকে এই সিটির পোলাপানরা এসে অতর্কিত হামলা করে। হামলার কিছুক্ষণ পরে সেনাবাহিনীরা এসে ঢাকা কলেজের উপরে ককটেল।
দর্শক, আসলে আমরা আপনাদেরকে দেখাবার চেষ্টা করছিলাম এই মুহূর্তে ঢাকা কলেজের ঠিক যে গেট রয়েছে সেই গেটের সামনেই কিন্তু এই মুহূর্তে পুলিশের অবস্থান রয়েছেন, আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু এখানে অবস্থান করছেন, ব্যাপক পরিমাণে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী রয়েছেন, সেনাবাহিনী রয়েছেন। কোনো ধরনের উত্তপ্ত অবস্থা এখানে যেন না ঘটে সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে। দর্শক দেখতে পাচ্ছেন, আমরা সরাসরি এই মুহূর্তে দেখাচ্ছি আপনাদেরকে ঢাকা কলেজের ঠিক যে গেট রয়েছে সেই গেটের সামনে কিন্তু শিক্ষার্থীরা আসলে অবস্থান করছেন। ঢাকা কলেজের শিক্ষার্থীরা ঢাকা কলেজ এবং সিটি কলেজের মধ্যকার যেই দফায় দফায় ধাওয়া পাল্টা দেওয়ার যে সংঘর্ষ সেটি কিন্তু আমরা এই পর্যন্ত আমরা দেখছি যে এখানে কিন্তু সেনাবাহিনী কিন্তু রয়েছেন, সেনাবাহিনী এখানে অবস্থান করছেন, সেনাবাহিনী এবং পুলিশ কিন্তু এখানে রয়েছেন।
তোরা থানায় যাস না কেন? তোদের এত সাহস কে দিছে?
নিউ মার্কেট এরিয়া তোরা আসবে না, নিউ মার্কেট এরিয়া ঢাকা কলেজের
হ্যাঁ।
হ্যাঁ
অনেক হইছে, অনেক।
ভাই এদেরকে
আমাদের কলেজের
শিক্ষিত হয়েছেন আপনারা,
দর্শক দেখতে পাচ্ছেন ঢাকা কলেজ এবং সিটি কলেজের যেই মধ্যকার যেই সংঘর্ষ, সেই সংঘর্ষের এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ঢাকা কলেজের শিক্ষার্থীরা পুলিশের সাথে কিন্তু তারা। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে
পুলিশ লীগ যেগুলো সরেছে, আমরা যেগুলো ঢুকছে, ওরা দেশের ছোট ছোট কাজে অনেক বিশৃঙ্খলা করছে, মানে ছোট ছোট কাজে দূরে নিয়ে যাচ্ছে।
সেনাবাহিনী আবার আমাদের শহীদ করতে চাই, আমাদের মারতে চাই। আমি রাষ্ট্রের কাছে প্রশ্ন, সেনাবাহিনীকে কি সেই পাওয়ার দেওয়া হয়েছে যে ছাত্রদের উপরে গুলি করবে বা সাউন্ড গ্রেনেড মারবে বা ক্যাম্পাসে ঢুকে অতর্কিত হামলা করবে? আমি রাষ্ট্রের কাছে এই প্রশ্নটাই শুধু করি, সেনাবাহিনীর কি এই অধিকার দেওয়া হয়েছে? তাদের কি সর্বোচ্চ ক্ষমতা বলতে কি এটাই যে ছাত্রদের উপরে হামলা করবে? আমার প্রশ্ন শুধু এটাই, আর কোনো প্রশ্ন নাই। এর জন্য যারা সেনাবাহিনীদের দায়িত্ব আছে, এটার জন্য তারা জবাবদিহি করবে আমাদের কলেজ প্রশাসন। এইটুকু। আর
আমরা চাচ্ছি এই উপদেষ্টাদের বলতে, এরা ঠিক মতো কিছু করতে পারতেছে না। তাদেরকে তাদেরকে কি কিরকম সাহস দিয়েছে যে তারা আমাদের ক্যাম্পাসে উপর হামলা করে।
ক্যাম্পাসে প্রিন্সিপাল স্যারের সামনে আমাদের পিটাইছে,
আওয়ামী লীগের দালাল, আওয়ামী লীগের দালাল ছাত্রলীগের এত সাহস ছিল না আমাদের ক্যাম্পাসের উপর হামলা করতে।
দিল
এখানে পুলিশ আর সেনাবাহিনী হামলা করতেছে, অতএব বোঝা যায় এরা আওয়ামী লীগের দালালের চাইতেও বড় কিছু।
সাউন্ড গ্রেনেড মারছে, টিয়ার সেল মারছে, ক্যাম্পাসের ভিতরে আমাদের গেট ভাঙছে।
তারা ভুয়া ভুয়া।
আমাদের ক্যাম্পাসের ভিতরে প্রিন্সিপালের সামনে আমাদের পিটাইছে, সাউন্ড গ্রেনেড মারছে আমার সামনে, আমাদের দুই ভাইরা পিটাইছে এখানে। আমি নিজে আমার সামনে দেখছি আমি।
জঙ্গিবাদের পরিচয় দিয়েছে।
যারা এই কাজটা করছে তাদের সাহস
আমাদের বাসকে ভেঙে দেয় এবং আমাদের কিছু শিক্ষার্থী ভাইকে তারা আটক করে তাদের ক্যাম্পাসে নিয়ে যায়। তারা এত বড় দুঃসাহসিকতা কিভাবে দেখালো? আপনারা তখন আমরা যখন তাদের মূল ঘটনা যখন আমরা জানতে চাই, তখন আমাদের উপর তারা অতর্কিত হামলা করে, তখন আপনারা কোথায় ছিলেন? তারপরে যখন আমরা পাল্টা আমরা যখন পাল্টা অবস্থান নিলাম, তখন আপনারা চলে আসলেন এবং আমাদের এক পক্ষে ঢাকা কলেজকে আপনারা চাষ করলেন। আপনাদের এই দুঃসাহসিকতা আপনারা কিভাবে দেখাতে পারলেন? এই পাওয়ারটা আপনারা পাইলেন কই? দুঃসাহসিকতা আপনারা চাষ করছেন, আমরা তখনও কিছু বলি নাই। আপনারা সায়েন্স ল্যাবে সাউন্ড গ্রেনেড এবং টিয়ার সেল তুলছেন, তারপরে আমরা কিছু বলি নাই। আপনারা আমাদেরকে ধাওয়া দিচ্ছেন, আমরা ধাওয়া খাইছি, ধাওয়া খেয়ে ক্যাম্পাসের ভিতর অবস্থান করছি। আপনারা ক্যাম্পাসের ভিতর কেন টিয়ার সেল তুললেন? কেন কেন সাউন্ড গ্রেনেড তুললেন? এই জবাবদিহিতা করে আজকে নাইমের নাইমের মধ্যে থেকে জবাবদিহিতা করে আপনাদেরকে যেতে হবে। চলো চলো ভাই, যান যান যান।
সবাইকে ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। সকল টিভি নিউজ মিডিয়াকে অসংখ্য ধন্যবাদ।
সেনাবাহিনীকে জবাবদিহিতা করতে হবে। কেন ঢাকা কলেজে তারা দাওয়ার পাল্টা দিচ্ছে? তারা কেন আমাদের ক্যাম্পাসে আক্রমণ করছে? এটা জবাবদিহিতা সেনাবাহিনী না করলে, না ক্ষমা চাইলে সেনাবাহিনীকে এক চুল আমরা ছাড় দিব না। সেনাবাহিনী এক পক্ষ হয়ে কাজ করবে। বারবার আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি কেন করে নাই? তারা শুরু থেকে ঘটনা অবলম্বন করছে। তাদের উদ্দেশ্য কাজ ছিল দুই পক্ষকে সামাল দেওয়া, এক পক্ষ।
দর্শক, পুলিশের পক্ষ থেকে কি বলা হচ্ছে আমরা একটু সেটা দেখাতে চাই।
আমাদের গেট ভেঙে ফেলছে, আমাদের গেট ভেঙে ফেলছে। কি করছে আপনারা জানেন? এখানে আমাদের সমস্যা হচ্ছে আমাদের ইন্টারের ছেলেরা, ওরা পরীক্ষা শেষ করে, আমাদের ঢাকা কলেজের ইন্টারের ছেলেরা ক্লাস শেষ করে আসতেছিল সায়েন্স ক্লাস। ওখানে হচ্ছে সিটি কলেজের যে ছেলেরা ছিল ওরা অতর্কিতভাবে হামলা করছে। হামলা করে ওদের পনেরো বিশ জনের মতো আহত করছে এবং আমাদের বাস, অনেকগুলো বাস ভেঙে সেগুলো হচ্ছে অবস্থা খুবই খারাপ করে।
আমরা কিন্তু যতক্ষণ না পর্যন্ত যত এখানে প্রশাসন মোতায়েন করুক, যত সেনাবাহিনী মোতায়েন করুক, আমরা যতক্ষণ না পর্যন্ত সিটি কলেজের ব্যানার খুলে না নিয়ে আসবো, যতক্ষণ না পর্যন্ত সিটি কলেজের গেট খুলে না নিয়ে আসবো, ততক্ষণ না পর্যন্ত ঢাকা কলেজের শিক্ষার্থী ক্ষান্ত হবো না। আমাদের ক্যাম্পাসে গ্রেনেড মারবেন, ভাববেন যে আমরা ভয় পেয়েছি। আরে ভাই, বুলেটকে ভয় পায় না। এই ঢাকা কলেজ বারবারই বুলেটের সামনে বুক বুক পেতে দিয়েছে, আর সেখানে সাঁতার তো গ্রেনেড মেরেছে, টিয়ার গ্যাস মেরেছে। এই টিয়ার গ্যাস মেরে কি ঢাকা কলেজের শিক্ষার্থীদেরকে আটকে রাখা সম্ভব ভাই? কখনো কি সম্ভব? এই একশো তিরাশি বছরের যে একটা সুনাম, সেটা কি এই সেনাবাহিনী, পুলিশ আর সিটি কলেজ আমাদেরকে দমে দিতে পারবে? কখনো পারবে না।
মূলত যে বাসে হামলা করা হয়েছিল জানলাম আমরা, সেই বাসটিতে কোন শিক্ষার্থীরা ছিল?
আমাদের জুনিয়র ছিল, ইন্টারমিডিয়েট ছিল এবং কিছু আমাদের ব্যাচমেটও ছিল অনার্সের। তো আমাদেরকে আমাদের কথা, আমাদের জুনিয়রদের পর কেন হামলা করেছে ভালো কথা, আমরা গেছি মীমাংসা করার জন্য, আমরা হামলা করতে চাই না। কারণ আমরা সিনিয়ররা জুনিয়ররা ভুল করলে আমরা যারা সিনিয়র রয়েছি আমরা যাই ভুল সংশোধন করার জন্য, কিন্তু তারা আমাদের কথা না শুনে অতিরিক্তভাবে ইট পাটকেল নিক্ষেপ করে এবং ইট পাটকেল নিক্ষেপ করে আমাদের শতাধিকের বেশি আমাদের মেডিকেলে যান, বিশ্বাস নয়।
এর মধ্যে উল্লেখযোগ্য কেউ রয়েছে কিনা যারা করেছে এটা?
উল্লেখযোগ্য বলতে আমরা তো জানি, তাদেরকে আমরা চিনি, সব ছাত্রলীগের দোষর, আওয়ামী লীগের দোষর। এরা আমাদের অন্তর্বর্তীকালীন সরকারকে একটা বিতর্কিত করার জন্য আওয়ামী লীগ এই সিটি কলেজকে উস্কে দিয়ে পায়ে পাড়া দিয়ে একটা ঝামেলা করার চেষ্টা করছে। কিন্তু তারা যখন এই ঝামেলা করার চেষ্টা করছে, আমরা বলে দিতে আমরা আওয়ামী লীগের দোষরকে ঠেকাতে পারি, আওয়ামী লীগের দোষর তাড়াতে পারি এবং সিটি কলেজ যখন আওয়ামী লীগের দোষরের ভূমিকা রাখছে, আমরা তাদেরকেও তাড়াই দেবো ইনশাল্লাহ।
আপনারা কোনো কর্মসূচির চিন্তা করেছেন কিনা এখনো?
কিসের কর্মসূচি? আমরা তো বলছি স্পষ্ট হুঁশিয়ারি, সেনাবাহিনীর RAB, B G F, B D P, B G A, B G B যতই নিয়োগ দেওয়া হোক না কেন, এই ঢাকা কলেজের সামনে আমরা যতক্ষণ না পর্যন্ত সিটি কলেজের গেট খুলে না নিয়ে আসতেছি, ততক্ষণ না পর্যন্ত এই ঢাকা কলেজের শিক্ষার্থীরা হলে ফিরবে না।
দাবি কি?
আমাদের দাবি একটাই, দাবি বলতে কোনো দাবি নেই, দাবি একটাই, যতক্ষণ না পর্যন্ত সিটি কলেজের গেট, তাদের ব্যানার খুলে না নিয়ে এসে এখানে কেক কাটবো। আমরা আজকে আমাদের জন্মদিনে কেক কাটবো ঢাকা কলেজ ওই সিটি কলেজের ব্যানার দিয়ে এবং গেট দিয়ে। যতক্ষণ না পর্যন্ত আমরা তাদের ব্যানার খুলে না নিয়ে আসতে পারবো, ততক্ষণ না পর্যন্ত এই ঢাকা কলেজের শিক্ষার্থীরা এখানে অবস্থান করবে এবং তারা ওই সিটি কলেজের সামনে অবস্থান করবে এবং তাদের ব্যানার ফেস্টুন যা রয়েছে আমরা ওগুলো নিয়ে আসবো। নিয়ে এসে আমাদের মেন গেটের সামনে আমরা ঈদ উদযাপন করব, আমরা জন্মবার্ষিকী উদযাপন করব। যতক্ষণ না পর্যন্ত না করতে পারবো, এখানে যত প্রশাসন নিয়োগ করা হোক না কেন,
আপনাদের শিক্ষকরা কি একটু আগে শিক্ষকরা এসেছিল? যে কেন এসেছিল শিক্ষক?
আমাদের শিক্ষার্থীদের উপরে আপনারা দেখেছেন যে সেনাবাহিনী এবং পুলিশ কিভাবে টিয়ার গ্যাস মেরেছে।
একটু আপনি বলেন। হ্যাঁ ভাই, ইয়া জাহিদ ভাই, একটু আগে আমরা আপনারটা নিচ্ছি, একটু ওনার মুখ শুনতে চাই। একটু আগে দেখেছি যে একজন শিক্ষক এসেছেন, ঢাকা কলেজের শিক্ষক উনি, উনি কেন এসেছিলেন, কি কথা হয়েছে সেনাবাহিনীর সাথে? আমরা একটু ওনারটাও নেব, আপনারটাও।
আচ্ছা, উনি জানেন না, আমি বলি।
আচ্ছা বলেন।
আপনারা দেখেছেন যে এই ঢাকা কলেজের একটা সুনাম রয়েছে, এশিয়া উপমহাদেশের ভিতরে সর্বপ্রথম এই কলেজ। এই কলেজের ভিতরে কিভাবে আমরা সেনাবাহিনীকে অপমান করছি না, একটা এসএসসি পাস সেনাবাহিনী বা এসএসসি পাস একটা পুলিশ কিভাবে আমাদের এই ক্যাম্পাসের ভিতরে টিয়ার গ্যাস মারে, ককটেল মারে, সাউন্ড গ্রেনেড মারে, আমরা জানি না। এবং আমাদের যে শিক্ষক মন্ডলী রয়েছে, আমাদের অধ্যক্ষ রয়েছে এবং আমাদের ডিপার্টমেন্টে অনেক শিক্ষক রয়েছে, তাদেরকে হাত তুলেছে সেনাবাহিনী এবং ধাক্কা মেরেছে, আমাদের গেট ভেঙেছে সেনাবাহিনী, গেট ভেঙে ভিতরে প্রবেশ করে এখানে টিয়ার গ্যাস মেরেছে, ককটেল মেরেছে এবং সাউন্ড গ্রেনেড মেরেছে। এবং আমাদের শিক্ষকরা আমরা দেখেছি দু তিনজন আহত, তারা চোখে আহত হয়েছে। এই জন্য শিক্ষকরা আমাদের আমাদের বলতে এসেছিল এখানে যে তোমরা শান্ত হও, আমরা দেখতেছি বিষয়টা কিভাবে সমঝোতা করা যায়। কিন্তু এটা বলা বলতে আসার আগে সেনাবাহিনী যে আওয়ামী লীগের দোসরের ভূমিকা রেখেছে, এটা আমরা ঢাকা কলেজের শিক্ষার্থীরা হতভম্ব। আমরা কখনো সেনাবাহিনীর কাছ থেকে এটা আশা করি নাই, পুলিশের কাছ থেকে আশা করি নাই যে কেন তারা ক্যাম্পাসের ভিতরে সাউন্ড গ্রেনেড মারলো এবং ককটেল মারলো, এটা যতক্ষণ না পর্যন্ত তারা সঠিকভাবে না বলতে পারবে, একটা বিবৃতি না দিবে, ততক্ষণ না পর্যন্ত ঢাকা কলেজের শিক্ষার্থীরা কিন্তু অবস্থান করবে। ডাইরেক্ট হুঁশিয়ারি।
আচ্ছা, আপনি একটু আগে আমরা দেখলাম যে সেনা কর্মকর্তা এবং শিক্ষকদের সঙ্গে কথা হচ্ছে আপনাদের, তারা কি বলছিলেন আপনাদের?
তারা এটা সমঝোতার চেষ্টা করছে, কিন্তু আমাদের যেখানে আমাদের একশোর বেশি শিক্ষার্থীরা আহত হয়েছে, মেডিকেলে ভর্তি, তাহলে কিভাবে তারা সমঝোতা করে? আমাদের সমঝোতা একটাই হবে যে আমাদের ওই ঢাকা সিটি কলেজের গেট যতক্ষণ না না খুলবো ততক্ষণ না পর্যন্ত আপনার যত বলেন শিক্ষক সেনাবাহিনী আমাদেরকে এটা সমঝোতা রাখতে পারবে না ইনশাল্লাহ। আমাদের শিক্ষক মন্ডলী অডিটোরিয়াম রয়েছে, আপনার অডিটোরিয়াম আছে।
দর্শক দেখতে পাচ্ছেন, আমরা সরাসরি আপনাদেরকে এই মুহূর্তে ঢাকা কলেজ থেকে সরাসরি দেখাবার চেষ্টা করছি। এখানে একটি উত্তপ্ত অবস্থা কিন্তু বিরাজ করছে। ঢাকা কলেজের শিক্ষার্থীরা কিন্তু বলছেন যে তাদের ক্যাম্পাসে কেন পুলিশ টিয়ারশেল নিক্ষেপ করলো, তারা তার প্রতিবাদে তারা কিন্তু এখনো অবস্থান করছেন এবং তারা বলছেন যে তারা রাজপথ ছাড়বেন না, এখন পর্যন্ত তারা কিন্তু রাজপথে অবস্থান নেবেন, তেমনটি কিন্তু তারা জানিয়েছেন। দর্শক যে যেখান থেকে দেখছেন সরাসরি সর্বশেষ আপডেট এই মুহূর্তে আপনাদেরকে আমরা ঢাকা কলেজ থেকে দেখাচ্ছিলাম।